বেশ কিছুদিন ধরেই দেখছি দেওরের ছেলেটা কিছুতেই বাড়িতে থাকতে চাইছে না, প্রায় 8 দিন ছাড়া ছাড়া মামা বাড়ি চলে যাচ্ছে। তো কি হয়েছে, পরশুদিন বাড়ি ফিরেছে। বাড়ি ফিরতেই ওকে জিজ্ঞাসা করলাম, কিরে তুই এবারে বাড়িতে না থেকে প্রায় দিন মামা বাড়িতে থাকছিস, কি ব্যাপার? না কিছু না। কিছু না কি, বল না কি হয়েছে? না গো জাম্মা কিছু না। কিছু না বলেছিল ঠিকই, কিন্তু ওর মুখটা দেখে বুঝতে পেরেছিলাম বিরাট কিছু একটা হয়েছে। ঝড়ের আগে যেমন মেঘটা পুরো কালো হয়ে যায়, ঠিক সেরকম দেখাচ্ছিল। তো যাই হোক, বাড়িতে আরো দুদিন কাটিয়ে ফেলার পর হঠাৎ করে আবার বলছে আমি মামা বাড়ি যাব। তখন আমি ওর গালটা টিপে দিয়ে বললাম, ওই মামা বাড়ি যেতে হবে না, বাড়িতে থাক। যা বলেছি সঙ্গে সঙ্গে একদম বারুদের মতো বাস্ট করে গেল। না আমি বাড়িতে থাকবো না, তুমি দাদাকে সারাদিন পড়াবে, আমার সাথে খেলতে দেবে না। আমি কি শুধু এখানে বসে থাকার জন্য এসেছি দেশে? আমি তো খেলার জন্য এসেছি দাদার সাথে। তুমি যদি সবসময় দাদাকে পড়াতে থাকো, দাদা আমার সাথে খেলবে কখন? আমি থাকবো না, আমি মামা বাড়ি চলে যাবো। ও তাহলে তোর রাগের কারণটা এটাই ছিল? কি করবো বল, আর 10 দিন পরেই যে দাদার পরীক্ষা, সেটা বুঝি বলেই তো আমি তোমাকে কিছু বলতে পারছিলাম না জাম্মা। কথা মতো পরদিন সকালে মামা বাড়ি যাবে বলে পুরোপুরি রেডি। আর আমিও ভিডিও বানানোর জন্যই পুডিংটা বানিয়ে খাইয়ে দিয়ে মাথা ঠান্ডা করে মামা বাড়ি যাওয়া থেকে আটকে দিলাম।